নমস্কার, আশা করি সকল শ্রোতা বন্ধুরা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ কোনো ভূতের গল্প নয়, আজ একটু ভিন্ন স্বাদের গল্প এনেছি আপনাদের জন্যে। আজ আপনাদের জন্য থাকছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প পোস্টমাস্টার। আপনারা যদি আপনাদের লেখা পড়তে চান বা আপনাদের গল্প আমাদের শোনাতে চান, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া মেল আইডিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই দেরি না করে চলুন কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে এবং প্রণাম জানিয়ে আজকের গল্প শুরু করা যাক। গল্প পাঠে যদি কোনো রকম ভুল ত্রুটি হয় তাহলে মার্জনা করে দেবেন।
প্রথম কাজ আরম্ভ করেই উলাপুর গ্রামে পোস্টমাস্টারকে আসতে হয়। গ্রামটা অতি সামান্য, কাছেই একটা নীলকুঠি আছে। তাই নীলকুঠির সাহেব অনেক জোগাড় করে এই নতুন পোস্ট অফিসটা স্থাপন করেছেন। আমাদের পোস্টমাস্টার কলকাতার ছেলে। জলের মাছকে ডাঙায় তুললে যেরকম হয়, এই গণ্ডগ্রামের মধ্যে এসে পোস্টমাস্টারেরও সেই একই দশা হয়েছে। একখানা অন্ধকার আটচালার মধ্যে তার অফিস, অদূরে একটা পানাপুকুর এবং তার চারপাশে জঙ্গল। কুঠির গোমস্তা প্রভৃতি যে সকল কর্মচারী আছে তাদের কেউই ভদ্রলোকদের সাথে মেশার উপযুক্ত নয়। বিশেষত কলকাতার ছেলে ভালো করে মিশতে জানে না। অপরিচিত স্থানে গেলে হয় উদ্ধত, না হলে অপ্রতিভ হয়ে থাকে। ঠিক এই কারণে স্থানীয় লোকেদের সাথে তার মেলামেশা হয়ে ওঠে না। অথচ তার হাতে কাজও বেশি নেই। কখনো কখনো দুই একটা কবিতা লিখতেও চেষ্টা করেন। তার মধ্যে এমন ভাব তুলে ধরেন যে সমস্ত দিন তরুপল্লবের কম্পন এবং আকাশের মেঘ দেখে জীবনের বড় সুখে কেটে যায়। কিন্তু অন্তর্যামী জানেন, যদি আরোগ্য উপন্যাসের কোনো দৈত্য এসে এক রাত্রের মধ্যে এই শাখা পল্লব সমেত সমস্ত গাছগুলো কেটে পাকা রাস্তা বানিয়ে দেয় এবং সারি সারি অট্টালিকা আকাশের মেঘের দৃষ্টিপাত থেকে রুদ্ধ করে রাখে, তাহলে এই আধমরা ভদ্র সন্তানটি পুনশ্চ নবজীবন লাভ করতে পারে। পোস্টমাস্টারের বেতন অতি সামান্য, কাজে নিজেকে রান্না করেই খেতে হয় এবং গ্রামের একটা অনাথ মেয়ে তার সমস্ত কাজকর্ম করে দেয়। তার বদলে সে চারবেলা খেতে পায়। মেয়েটির নাম হলো রতন, বয়স বারো কি তেরো।
বিয়ের বিশেষ সম্ভাবনাও দেখা যায় না। সন্ধ্যার সময় যখন গ্রামের গোয়ালঘর থেকে ধূপধুনোর গন্ধ আসত, ঝোপে ঝোপে ঝিঝি ডাকত, দূরে গ্রামের নেশাখোর বাউলদের দল খোল করতাল বাজিয়ে উচ্চস্বরে গান জুড়ে দিত, যখন অন্ধকার দাওয়ায় একলা বসে গাছের কম্পন দেখতেন, তখন তার মধ্যে কবিত্ব ফুটে উঠত। তখন ঘরের কোনো একটা ক্ষীণ শিখার প্রদীপ জ্বালিয়ে পোস্টমাস্টার ডাকতেন,
রতন,
রতন দরজার সামনে বসে এই ডাকের জন্যই অপেক্ষা করে থাকত, কিন্তু এক ডাকে ঘরে আসতো না। বলতো,
কি গো বাবু, কেন ডাকছ?
তুই কি করছিস?
এখনই হেসেলে চুলো ধরাতে যেতে হবে।
তোর হেঁসেলের কাজ পরে হবে ক্ষণ, এখন একবার আমার তামাকটা সেজে দে তো।
কিছুক্ষণ পরে দুগাল ফুলিয়ে কলকে ফু দিতে দিতে রতন ঘরে এলো। পোস্টমাস্টার হাত থেকে কলকেটাকে নিয়ে ফস করে জিজ্ঞাসা করলেন,
আচ্ছা রতন, তোর মাকে মনে পড়ে?
মা, সে অনেক কথা, কতক মনে পড়ে, কতক মনে পড়ে না। মায়ের চেয়ে বাবা আমায় বেশি ভালোবাসত। বাবাকে অল্প অল্প মনে আছে। পরিশ্রম করে বাবা যখন সন্ধেবেলায় বাড়ি ফিরত, তার মধ্যে দু একটি সন্ধ্যার কথা আমার মনে ছবির মতো আঁকা আছে।
এ কথা হতে হতে হঠাৎ রতন পোস্টমাস্টারের পায়ের কাছে মাটির ওপর বসে পড়ত। মনে পড়ত তার একটা ছোট ভাই ছিল। একবার বর্ষার একদিনে একটা ডোবার ধারে দুজন মিলে গাছের ভাঙা ডালকে ছিপ বানিয়ে মিছিমিছি মাছ ধরা খেলা করছিল। অনেকগুলো ঘটনার মধ্যে এই ঘটনাটা তার বারবার মনে পড়ত। এইসব আলোচনার মাঝে রাত হয়ে যেত। তখন অলস পোস্টমাস্টারের আর রান্না করতে ইচ্ছা করত না। তখন রতন তাড়াতাড়ি উনুন ধরিয়ে খান কয়েক রুটি সেঁকে আনত এবং সকালের বাসি তরকারি দিয়ে সেই রাতটা চলে যেত। এক একদিন সন্ধ্যাবেলা সেই আটচালার অফিসের কোণে কাঠের চৌকির ওপর বসে পোস্টমাস্টারেরও নিজের বাড়ির কথা মনে পড়ত, ছোট ভাই, মা এবং নিজের দিদির কথা, যাদের কথা মনে পড়লে হৃদয় ব্যাকুল হয়ে উঠত তাদের জন্য। সে সমস্ত কথা নীলকুঠির গোমস্তাদের কাছে বলা যায় না, কিন্তু সেই সমস্ত কথা একটা অশিক্ষিত ক্ষুদ্র মেয়েকে বলা যায়। এতে তার বিন্দুমাত্র সংকোচ নেই। অবশেষে এমন হলো, মেয়েটি তার দিদি, মা, দিদাকে নিজের বলে পরিচয় দিত।
এমনকি মনে মনে তাদের একটা কাল্পনিক ছবিও সে এঁকে নিয়েছিল। একদিন বর্ষাকালে মেঘমুক্ত দুপুরে হালকা গরম বাতাস বইছিল। রৌদ্রভেজা ঘাস এবং গাছপালা থেকে এক প্রকার সুগন্ধ ভেসে আসছিল। মনে হচ্ছিল যেন ক্লান্ত ধরনীর উষ্ণ নিঃশ্বাস গায়ের উপরে এসে লাগছে এবং কোথাকার একটা নাছোড়বান্দা পাখি তার একটানা সুরের নালিশ সমস্ত প্রকৃতির দরবারে অত্যন্ত করুণ স্বরে বারবার আবৃত্তি করছিল। পোস্টমাস্টারের হাতে কাজ ছিল না। সেদিনকার বৃষ্টিধৌত মসৃণ চিক্কন তরুপল্লবের হিল্লোল এবং পরাভূত বর্ষার ভগ্নাবশিষ্ট রৌদ্রশুভ্র স্তূপাকার মেঘস্তর বাস্তবে দেখবার একটা বিষয় ছিল। পোস্টমাস্টার তা দেখছিলেন এবং ভাবছিলেন, এই সময় যদি তার কাছে তার কাছের কোনো একান্ত আপন কেউ থাকত এবং তার সহিত তার মনের মিল হতো, তাহলে বেশ ভালো হতো। ক্রমশ তার মনে হতে লাগলো সেই পাখি যেন এই কথা বারংবার জানান দিচ্ছে। এই তরুচ্ছায়া নিমগ্ন জনহীন মধ্যাহ্নের পল্লব মর্মরের অর্থও কতটা ঐরূপ কেউ বিশ্বাস করে না এবং জানতেও পারে না, কিন্তু ছোট পল্লীর সামান্য বেতনের সাব পোস্টমাস্টারের মনের গভীর নিস্তব্ধ মধ্যাহ্নে দীর্ঘ ছুটির দিনে এইরূপ একটা ভাবের উদয় হয়। পোস্টমাস্টার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ডাকলেন,
রতন,
রতন তখন পেয়ারাতলায় পা ছড়িয়ে কাঁচা পেয়ারা খাচ্ছিল। প্রভুর কণ্ঠস্বর শুনে রতন অবলম্বে ছুটে এসে হাঁপাতে হাঁপাতে বলল,
দাদাবাবু, দাদাবাবু ডাকছো?
তোকে আমি একটু একটু করে পড়তে শেখাবো।
এই বলে সমস্ত দুপুরবেলা তাকে নিয়ে স্বরে অ স্বরে আ শেখালেন। এইভাবে খুব অল্প দিনে যুক্ত অক্ষর উত্তীর্ণ হল। শ্রাবণ মাসে বর্ষার অন্ত নেই। খাল বিল নালা সব জলে ভরে উঠেছে। অহর্নিশি ভেকের ডাক এবং বৃষ্টির শব্দ। গ্রামের রাস্তায় চলাচল প্রায় এক প্রকার বন্ধ। নৌকা করে হাটে বাজারে যেতে হয়। একদিন সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছিল। পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ ধরে দরজার কাছে অপেক্ষা করছিল।
অন্য দিনের মতো যথাসাধ্য নিয়মিত ডাক না শুনতে পেয়ে সে নিজে নিজেই পুঁথি নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করল। সে দেখল পোস্টমাস্টার তার খাটের ওপর শুয়ে আছেন, বিশ্রাম করছিলেন মনে হয়। তাই জন্য সে নিঃশব্দে ঘর থেকে বাইরে যাওয়ার কথা ভাবছিল। কিন্তু তৎক্ষণাৎ পোস্টমাস্টার বলে উঠলেন,
রতন।
দাদাবাবু, ঘুমোচ্ছিলে?
পোস্টমাস্টার কাতর স্বরে বললেন,
শরীরটা ভালো বোধ হচ্ছে না, জ্বর এসেছে বোধহয়। দেখ তো আমার কপালে একবার হাত দিয়ে।
কই দেখি দেখি।
এই নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘন বর্ষায় রোগকাতর শরীরে একটুখানি সেবা পেতে কার না ইচ্ছে করে। তপ্ত কপালের ওপর শাখা পড়া কোমল হাতের স্পর্শ মনে পড়ে। এই ঘোর প্রবাসে রোগ যন্ত্রণায় স্নেহময়ী মা ও দিদি পাশে বসে আছেন মনে করতে ইচ্ছা করে তার। এবারের ইচ্ছে তার আর ব্যর্থ হল না। বালিকা রতন আর বালিকা রইল না। এই মুহূর্তে তার স্থান তার জননীর পথে। সেই গিয়ে ডাক্তার ডেকে আনল এবং যথাসময়ে ওষুধপত্র খাইয়ে দিল। সারা রাত তার সেবা করল, আবার নিজের হাতে তাকে রান্না করে খাইয়েও দিল। এবং মাঝে মাঝে মেয়েটি জিজ্ঞাসা করল,
হ্যাঁ গো দাদাবাবু, তা বলি, একটু ভালো বোধ হচ্ছে কি?
অনেকদিন পর পোস্টমাস্টারের শরীর ঠিক হয়ে গেল এবং সে মনে মনে ঠিক করল, এখান থেকে কোনো মতে আমায় বদলি হতে হবে। স্থানীয় অস্বাস্থ্যের উল্লেখ করে তৎক্ষণাৎ সে কলকাতার কর্তৃপক্ষের কাছে নিকট বদলি হওয়ার জন্য দরখাস্ত পাঠালেন। রোগ সেবা থেকে নিষ্কৃতি পেয়ে রতন আবার দরজার বাইরে তার স্থান অধিকার করল। কিন্তু রতন লক্ষ্য করল পোস্টমাস্টার আর তাকে আগের মতো আর ডাকেন না, মাঝে মাঝে উকি মেরেও দেখে না। পোস্টমাস্টার অত্যন্ত অন্যমনস্কভাবে চকিতে কখনো বসে থাকেন, না হলে খাটে শুয়ে থাকেন। রতন যখন পোস্টমাস্টারের ডাকের জন্য অপেক্ষা করে বসে থাকে, তখন পোস্টমাস্টার তার দরখাস্তের উত্তরের জন্য অপেক্ষা করেন। বালিকা দরজার বাইরে বসে সহস্রবার তার পুরনো পড়া মুখস্থ করতে লাগল। পাছে যেদিন সহসা ডাক পড়বে সেদিন তার যুক্ত অক্ষর সমস্ত গোলমাল হয়ে যাবে, এই তার আশঙ্কা ছিল। অবশেষে সপ্তাহখানেক পরে একদিন সন্ধ্যাবেলায় ডাক পড়ল। রতন প্রসন্ন হৃদয়ে ঘরে প্রবেশ করে বলল,
দাদাবাবু, আমাকে ডাকছিলে?
রতন, কালই আমি চলে যাচ্ছি,
কোথায় যাচ্ছ দাদাবাবু?
বাড়ি যাচ্ছি,
আবার আবার কবে আসবে?
আর আসবো না।
রতন আর কোনো কথাই জিজ্ঞাসা করল না। পোস্টমাস্টার বললেন,
বদলির জন্য দরখাস্ত দিয়েছিলাম, সেই দরখাস্ত নামঞ্জুর হয়েছে, তাই কাজ ছেড়ে দিয়ে বাড়ি চলে যাব।
অনেকক্ষণ আর কেউ কোনো কথা বলল না। মিটমিট করে একটা প্রদীপ জ্বলতে লাগলো। ঘরের এক স্থানে ঘরের ছাদ ভেদ করে মাটির সরার ওপর টপ টপ করে বৃষ্টির জল পড়তে লাগলো। কিছুক্ষণ পরে রতন আস্তে আস্তে উঠে রান্নাঘরে রুটি করতে চলে গেল। অন্য দিনের মতো অত চটপট হলো না, মনে হয় তার মাথার মধ্যে অনেক ভাবনার উদয় হয়েছিল। পোস্টমাস্টারের খাওয়া শেষ হয়ে গেলে বালিকা তাকে জিজ্ঞাসা করল,
দাদাবাবু, বলছি আমাকে তোমার বাড়ি নিয়ে যাবে?
সে কি করে হবে?
ব্যাপারটা যে কী কারণে অসম্ভব সেটা তাকে বলতে হলো না। সেদিন সমস্ত রাত্রি তার স্বপ্নে এবং বাস্তবে সব জায়গায় পোস্টমাস্টারের হাস্যধ্বনির কণ্ঠস্বর তার কানে বাজতে লাগলো।
সে কি করে হবে?
ভোরে উঠে পোস্টমাস্টার দেখলেন তার স্নানের জল তোলা আছে। কলকাতার অভ্যাস অনুসারে তিনি তোলা জলে স্নান করতেন। তিনি কখন যাত্রা করবেন সে কথা বালিকা তাকে জিজ্ঞেস করতে পারেনি। তাই ভোরবেলায় রতন তার জন্য নদী থেকে তার স্নানের জল তুলে এনেছিল। স্নান শেষ হলে রতনের ডাক পড়ল। রতন নিঃশব্দে ঘরে ঢুকে পোস্টমাস্টারের মুখের দিকে একবার তাকালো। তিনি বললেন,
রতন, আমার জায়গায় যে লোকটি আসবেন তাকে বলে দিয়ে যাব, তিনি তোকে আমারই মতন যত্ন করবেন। আমি যাচ্ছি বলে তোকে কিচ্ছু ভাবতে হবে না।
এই কথাগুলো তিনি অত্যন্ত স্নেহের সাথে বলেছিলেন, তাতে কোনো সন্দেহই নেই। কিন্তু নারী হৃদয় কে বুঝবে? রতন তার প্রভুর অনেক কঠিন কথা এতদিন সহ্য করেছে, কিন্তু তার এই নরম কথা সে সইতে পারল না। এইবারে রতন উচ্ছ্বসিত হৃদয়ে একবার কেঁদে উঠে বলল,
না না দাদাবাবু, তোমার কাউকে কিচ্ছু বলতে হবে না, আমি এখানে থাকতে চাই না।
পোস্টমাস্টার রতনের এরকম ব্যবহার আগে কখনো দেখেনি, তাই অবাক হয়ে রতনের মুখের দিকে চেয়ে রইল। নতুন পোস্টমাস্টার আসলো, তাকে সমস্ত চার্জ বুঝিয়ে দিয়ে পুরনো পোস্টমাস্টার যাওয়ার প্রস্তুতি নিলেন। যাওয়ার সময় পোস্টমাস্টার রতনকে একবার ডেকে বললেন,
রতন, তোকে আমি কখনো কিছু দিয়ে যেতে পারিনি, আজ যাবার সময় তোকে কিছু দিয়ে গেলুম।
এতে তোর কয়েকদিন চলে যাবে।
কিছু পথ খরচা বাদ দিয়ে তার বেতনের পুরো টাকাটাই সে পকেট থেকে বার করলেন। তখন রতন ধুলোয় পড়ে তার পা জড়িয়ে ধরেছিল আর বলছিল,
দাদাবাবু, দাদাবাবু, তোমার দুটি পায়ে পড়ি, তোমার দুটি পায়ে পড়ি, আমাকে কিচ্ছু দিতে হবে না, তোমার দুটি পায়ে পড়ি, আমার জন্য কাউকে কিচ্ছু ভাবতে হবে না, তুমি চলে যাও, তুমি চলে যাও এখান থেকে।
বলেই এক দৌড়ে সে সেখান থেকে পালিয়ে গেল। ভূতপূর্ব পোস্টমাস্টার নিঃশ্বাস ফেলে হাতের কার্পেটের ব্যাগ ঝুলিয়ে কাঁধে ছাতা নিয়ে মোটের মাথায় নীল ও সাদা রেখায় চিত্রিত টিনের প্যাটরা তুলে ধীরে ধীরে নৌকার দিকে হেঁটে চললেন। যখন নৌকায় উঠলেন এবং নৌকা ছেড়ে দিল, বর্ষা বিস্ফারিত নদীর ধরণীর উচ্ছলিত অশ্রুরাশির মতো চারদিকে ছলছল করতে লাগলো। তখন হৃদয়ের মধ্যে একটা অত্যন্ত করুণ বেদনা অনুভব করতে লাগলেন। একটি সামান্য গ্রাম্য বালিকার করুণ মুখচ্ছবি যেন এক বিশ্বব্যাপী বৃহৎ অব্যক্ত মর্মব্যথা প্রকাশ করতে লাগলো। একবার পোস্টমাস্টারের মনের মধ্যে ইচ্ছে হলো,
ফিরিয়া যাই, জগতের ক্রোড়বিচ্যুত সেই অনাথিনীকে সঙ্গে করে নিয়ে আসি।
কিন্তু তখন পালে বাতাস পেয়েছে, বর্ষার স্রোত খরতর বেগে বইছে, গ্রাম অতিক্রম করে নদীকূলে শ্মশান দেখা দিয়েছে এবং নদী প্রবাহে ভাসমান পথিকের উদাস হৃদয়ে এই তত্ত্বের উদয় হয়েছে। জীবনে এমন কত বিচ্ছেদ, কত মৃত্যু আছে, ফিরিয়া ফল কি, পৃথিবীতে কে কাহার? কিন্তু রতনের মনে কোনো তত্ত্বের উদয় হল না। সে সেই পোস্ট অফিসের ঘরের চারদিকে কেবল অশ্রু জলে ভাসিয়ে ঘুরে বেড়াচ্ছিল। বোধহয় তার মনে ক্ষীণ আশা জাগছিল, যদি দাদাবাবু ফিরে আসে। সেই বন্ধনে পড়ে কিছুতেই দূরে যেতে পারছিল না সে। হায় বুদ্ধিহীন মানব হৃদয়, ভ্রান্তি কিছুতেই ঘোচে না। যুক্তিশাস্ত্রের বিধান বহু বিলম্বে মাথায় প্রবেশ করে। প্রবল প্রমাণকেও অবিশ্বাস করে মিথ্যে আশাকে দুই বাহু পাশে ধরে বুকের ভেতরে প্রাণপণে জড়াইয়া ধরা যায়। অবশেষে একদিন সমস্ত নাড়ি কেটে হৃদয়ের রক্ত শুষে সে পালিয়ে যায়। তখন আবার চেতনা হয় এবং দ্বিতীয় ভ্রান্তিপাশে পড়বার জন্য চিত্ত ব্যাকুল হয়ে ওঠে।
আজকের গল্প এখানেই শেষ হলো। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে আমাদের ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আবারও কোনো একটা নতুন গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হব। আজকের মতো এখানেই বিদায় জানালাম।